আসসালামু আলাইকুম। আমরা Narration করছিলাম, তো আমরা একটু দেখার চেষ্টা করি বোর্ডে আমরা কি লিখেছি। এক number, he said to me I have done the work. আমাদের অর্থ জানতে হবে। সে আমাকে বলেছিল আমি কাজটি করেছি। এখন আমরা দেখি তো এটা কোন টেন্সে আছে। It is in the reporting verb is in past tense and the reported speech is in present perfect tense. এটা পাস্ট টেন্সে, এটা প্রেজেন্ট পারফেক্ট টেন্সে আছে। তো এই রিপোর্টিং ভার্ব অর্থ ঠিক রেখে আমরা কি বলতে পারি? সে আমাকে বলেছিল। এটা কি জিজ্ঞাসা হবে? না। এটা কি অনুরোধ হবে? না। এটা কি কোনো আশীর্বাদ হবে? না। যা আছে তাহলে সেটাই অর্থ আমাদের অবশ্যই ঠিক রাখতে হবে। সে আমাকে বলেছিল, he said to me, or আমরা বলতে পারি সে আমাকে বলেছিল, অথবা he told me, she told me, সে আমাকে বলেছিল, I have done the work. এখন আমরা জানি ইনভার্টেড কমা এখন তুলে দিতে হবে, কারণ ডিরেক্ট সেন্টেন্সে ইনভার্টেড কমা থাকে, ইনডাইরেক্ট সেন্টেন্সে ইনভার্টেড কমা থাকে না। যখন আমরা ইনভার্টেড কমা তুলে দেবো তাহলে দুটো সেন্টেন্সকে কানেক্ট করতে অবশ্যই একটা কানেক্টর ব্যবহার করব। এবং এখানে কি ব্যবহার করতে পারি কানেক্টর? সে আমাকে বলেছিল কি? যে। তাহলে what is the English of যে? দ্যাট। আমি কাজটি করেছি। কে বলেছিল আমি কাজটি করেছি? সে বলেছিল। তাহলে কে? হি। এখন রিপোর্টিং ভার্ব পাস্ট টেন্সে আছে এবং রিপোর্টেড স্পিচ প্রেজেন্ট পারফেক্ট টেন্সে আছে। তখন এটা ছিল সে কাজ করেছে, আমি কাজ করেছি, তখন ছিল প্রেজেন্ট টেন্সে। তাহলে এটা অতীতের কথা, এটা কি আর প্রেজেন্টে আছে? এটা হয়ে যাচ্ছে কি পাস্টে। তাহলে আমি কাজ করেছি প্রেজেন্ট পারফেক্ট, এটা হয়ে যাবে কি ওই অর্থ ঠিক রাখলে past perfect. And what is the structure of past perfect tense? That is subject, next what? Had, next কি? ভার্বের past participle form. Past participle form is what? Done. কাজটি যা আছে তাই, the work. তাহলে কি হচ্ছে? He said to me or he told me that he had done the work. Number two, they said to me, are you fine? তারা আমাকে বলেছিল তুমি কি ভালো আছো? তাহলে এখানে কি করেছে? বলেছে, আশীর্বাদ করেছে, নাকি অনুরোধ করেছে বা কাউকে আহ্বান করেছে? না, প্রশ্ন করেছে। তাহলে এই প্রশ্ন করার ইংরেজি কি? সেটা দিলেই তো হয়ে যায়। তারা আমাকে কি করেছিল? প্রশ্ন করেছিল। তাহলে তারা ইংলিশ কি? দেয়। প্রশ্ন করা, what is the English of প্রশ্ন করা? আস্ক। এবং Past tense. তাহলে কি প্রশ্ন করেছিল আস্কড, এটা যদি রিপোর্টিং ভার্ব যদি পাস্ট টেন্সে হয় তাহলে রিপোর্টেড ভার্ব ইনডাইরেক্ট সেন্টেন্সে কি প্রেজেন্টে হবে না? অর্থটা ঠিক রাখার জন্য পাস্টই হবে, এটা তো কোনো রুল না, ন্যাচারাল কথা। দে আস্কড, কাকে প্রশ্ন করেছিল? They asked me. এখন we need to leave out the inverted comma. Inverted comma এখন আমাদের তুলে দিতে হবে। এখন ইনভার্টেড কমা তুলে দিয়ে সে আমাকে প্রশ্ন করেছিল যে আমি কেমন আছি, কেমন হয়, ভালো হচ্ছে না। এখন আমরা কোনো কিছু জানতে চাচ্ছি, যে প্রশ্ন করে জানতে চাচ্ছি, কোনো কিছু জানতে চাওয়ার ক্ষেত্রে আমরা যে কানেক্টর ব্যবহার করতে পারি সেটা হচ্ছে ইফ। কি বলছি? কোনো কিছু জানতে চাওয়ার ক্ষেত্রে যে কানেক্টর ব্যবহার করতে পারি, সে করেছে কিনা, গিয়েছে কিনা, that is if R weather. তাহলে আমরা কি ব্যবহার করছি ইনভার্টেড কমা তুলে দিয়ে? ইফ। এরপরে আমরা জানি প্রত্যেকটা সেন্টেন্সকে যখন ইনডাইরেক্ট করব সেটাকে কি করতে হবে? সেটাকে অবশ্যই অ্যাসার্টিভ হলেও সেটাকে অ্যাসার্টিভে রাখতে হবে, ইন্টারোগেটিভ হলেও সে সেন্টেন্সকে অ্যাসার্টিভ করতে হবে, বা অপটেটিভ, ইম্পারেটিভ বা এক্সক্লেমেটরি সেন্টেন্সকেও অ্যাসার্টিভে করতে হবে। তাহলে এই অ্যাসার্টিভ সেন্টেন্সে কানেক্টরের পরেই প্রথমে কি বসে? সাবজেক্ট। তাহলে এখানেও হবে সাবজেক্ট। এখানে সাবজেক্টটা কি? ইউ। তারা আমাকে বলেছিল কে ভালো আছে, আমি ভালো আছি। তাহলে এখানে কি হবে? কে ভালো আছে? আই। আর একটা কথা অনেক সময়, আচ্ছা, এরপরে আমরা আমাদের বইয়ে দেয়া আছে যে কোনো গ্রামার বইয়ে first person will follow subject person, second person will follow object person and third person will not change. তাহলে ফার্স্ট পারসন হলে সাবজেক্ট পারসনকে ফলো করবে, সেকেন্ড পারসন হলে অবজেক্ট পারসনকে ফলো করবে, থার্ড পারসন যা আছে তাই, কোনো পরিবর্তন হবে না। এটা কি? এগুলো আসলে কোনো রুল না, এগুলো হলে আসলে হয়ে যায়, কিন্তু যদি আমরা একটু মাথা খাটাই তাহলে আমরা বুঝতে পারবো যে আসলে এখানে সাবজেক্টটা কি হবে। সাবজেক্ট হবে অর্থটা ঠিক রেখে, আর তারপরে ওটা একটু জানলে, জেনে যদি নেই তাহলে আর একটু সুবিধা হয়ে যায়, আর তেমন কিছু না, কিন্তু রুল অবশ্যই কিছু না। তাহলে তারা আমাকে বলেছিল তুমি কি ভালো আছো, মানে কে ভালো আছে, আমি কি ভালো আছি, if I. তাহলে আমরা দেখি তো রিপোর্টিং ভার্ব কোন টেন্সে আছে? Reporting verb is in past tense. তাহলে রিপোর্টিং ভার্ব মানে ওই সময়টা ছিল পাস্ট টেন্স, তাহলে এখন ওই পাস্ট টেন্স এবং রিপোর্টেড স্পিচ মানে ঘটনাটা ছিল হচ্ছে are you fine, সে কি ভালো আছে কিনা জানতে চাচ্ছে। তাহলে এই are you fine তখন ছিল এটা প্রেজেন্ট টেন্সে, পাস্ট টেন্সে ছিল প্রেজেন্ট টেন্স। তো এখন কি হয়ে যাবে? এখন এটা পাস্ট হয়ে যাবে। এবং সিম্পল প্রেজেন্ট কি হয়ে যায়? Simple past. তো subject if I and what is the main verb here? Was. If I was fine, আমি কি ভালো ছিলাম নাকি না?
এবং সেখানে কোয়েশ্চেন চিহ্ন হবে না। তাহলে they said to me, are you fine, কি হচ্ছে? তারা আমাকে বলেছিল তুমি কি ভালো আছো? তারা আমাকে প্রশ্ন করেছিল আমি ভালো ছিলাম কি না। They asked me if I was fine.